যে কোনো প্রোডাক্টের রিভিউ ভিডিও তৈরি করা একদম পানির মতো সহজ, সেটা হতে পারে ডিজিটাল প্রোডাক্ট অথবা ফিজিক্যাল প্রোডাক্ট। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব আপনি কিভাবে একটা এআই টুলের সাহায্যে রিভিউ ভিডিও তৈরি করবেন। তো ভিডিওটা তৈরি করার আগে বা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান বা আমার গাইডলাইন চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আর আমার পেইড কোর্সে জয়েন করলে কিন্তু আমি এই গ্রুপে আপনাকে অ্যাড করে নিব, যে গ্রুপে আজকে দিন পর্যন্ত মেম্বার আছে 409 জন এবং কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো কিন্তু সকলে আমার সাথে শেয়ার করে থাকে এবং সকলের কিন্তু প্রবলেমগুলো আমি সরাসরি সলভ করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যে টুলটা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো dreamface.com। dreamface.com এই যে ওয়েবসাইট আছে tools.dreamface.com, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি এআইকে কাজে লাগিয়ে আপনি যে কোনো প্রোডাক্টের রিভিউ ভিডিও তৈরি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে ওয়েবসাইটে আসার পর আপনি ক্লিক করে দিবেন log in or sign up, এখানে ক্লিক করবেন, করে আপনি এখানে কিন্তু সরাসরি আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারবেন। আমি জাস্ট গুগলে ক্লিক করছি, গুগলে ক্লিক করে এখানে আমি আমার জিমেইলটা দিয়ে আমি এখন সাইন আপ করব। জাস্ট আমি আমার জিমেইলটা এখান থেকে সিলেক্ট করলাম। বন্ধুরা, জিমেইলটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি একটু ওয়েট করবেন। ওকে, জিমেইলটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। বন্ধুরা, কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে একটু সময় নিবে এবং এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, দেখুন এটা কিন্তু লগ ইন হওয়ার প্রসেসিংয়ে আছে। ওকে, এখন আপনি দেখুন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু অনেকগুলো মডেল শো হচ্ছে। আমি জাস্ট এখান থেকে এই পেজটাতে চলে যাচ্ছি সরাসরি এবং এখানে যে আপনাকে এখান থেকে মডেল চুজ করে নিয়ে আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, তো অ্যাভাটার ভিডিও, এখান থেকে আপনি অ্যাভাটার ভিডিওটা সিলেক্ট করে দিবেন। অ্যাভাটার ভিডিওতে সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাকে দেখুন এই পাশে কিন্তু অনেকগুলো মডেল শো করছে। তো আপনি কোন মডেলকে দিয়ে ভিডিও তৈরি করবেন সেটা আপনি এখান থেকে চুজ করবেন। ঠিক আছে, তো আমি জাস্ট ফার্স্টে যে মডেলটা চলে আসছে একটা ফিমেল মডেল, এই মডেলটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। এখন এখানে বলছে যে type or paste text here. এখন আপনি যে প্রোডাক্টের রিভিউ করবেন সে প্রোডাক্টের ফিচারগুলো আপনাকে এখানে দিতে হবে। তো আমি জাস্ট এখন আমি এক্সাম্পল স্বরূপ আমি অরিয়র প্লাসের একটা প্রোডাক্টের রিভিউ করতে চাচ্ছি, ভিডিও রিভিউ, এবং শর্ট একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি এই মডেলকে দিয়ে। সেক্ষেত্রে আমি অরিয়র প্লাস এখন চলে যাচ্ছি। বন্ধুরা, তো অরিয়র প্লাস থেকে কিন্তু আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করছি। সিলেক্ট করে প্রোডাক্টটার এখানে অ্যাফিলিয়েট লিঙ্কটা ওপেন করলাম। ওপেন করার পর এই প্রোডাক্টের কিছু ফিচারগুলো আমি এখানে অ্যাড করছি। এখানে কিন্তু লিখে রাখছে যে welcome to my AI site X review video, এবং এখানে কিন্তু ফিচার লিখছে, প্রোডাক্ট নামের সাথে ফিচার লিখছে এবং ফিচারগুলো কিন্তু এখানে অ্যাড করছি। অ্যাড করার পর এখানে কিন্তু আমি ফিচারগুলো অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে if you can buy this product please check this video description, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে ভয়েসটা সিলেক্ট করবেন। ভয়েসের এখান থেকে জাস্ট যেহেতু এটা ফিমেলটা সিলেক্ট করছিলাম এই জন্য এখান থেকে ফিমেলে ক্লিক করে যে কোনো একটা ফিমেল ভয়েস আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন, করে আপনি এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করলে কিন্তু এই যে টুলটা আছে বা এই যে ওয়েবসাইটটা আছে আপনাকে কিন্তু একটা ভিডিও জেনারেট করে দিবে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু জেনারেটিং হওয়ার পরে ভিডিওটা জেনারেট হয়ে গেছে এবং কমপ্লিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও জেনারেট হয়ে গেছে। তো যেহেতু আমি দুইবার ক্লিক করছিলাম, আমার দুইটা ভিডিও জেনারেট হয়েছে, একই ভিডিও। এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আমি যদি এটা ওপেন করি, ভিডিওটা ওপেন করি, সেক্ষেত্রে দেখতে পারবেন যে কত সুন্দরভাবে এই ফিমেলটা আমাকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে, শর্টস ভিডিও।
AI site X AI site X.
দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু আমাকে একটা ভিডিও মেক করে দিয়েছে এই এআইটা। তো আপনারা কিন্তু এই এআই এর সাহায্যে কিন্তু সুন্দর সুন্দর ভিডিওগুলা মেক করে আপনি এই ভিডিওগুলো যে সমস্ত ভিডিও শেয়ারিং ওয়েবসাইট আছে, ইউটিউব আছে, রাম্বল আছে, ফেসবুক, এরপর টুইটার, এই সমস্ত জায়গায় কিন্তু শেয়ার করে আপনি হিউজ পরিমাণে সেলস জেনারেট করতে পারবেন আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলো অথবা সিপি অফারগুলো। আপনি কিন্তু এই মেথডে অরিয়র প্লাস, জেভিজু, এরপর click bank, Digistore, AppSumo, Amazon, AliExpress, CPA মার্কেটিংয়ের জন্য সিপিএ নেটওয়ার্কগুলো আছে, অ্যাপ মাইন আছে, সিপিএ গ্রিপ আছে, এই সমস্ত নেটওয়ার্কের প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু ইজিলি কাজ করতে পারবেন। এবং আপনি কিন্তু এরকম ধরনের ফিমেল, সুন্দর সুন্দর ফিমেল দিয়ে বা সুন্দর সুন্দর মডেল দিয়ে কিন্তু ভিডিও তৈরি করে করে মার্কেটিং করতে পারবেন, যেটা আপনার এর জন্য কিন্তু আপনার মানে প্রোডাক্টগুলো সেলস হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি, ঠিক আছে। তো আজকের মেথডটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন, আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন চাচ্ছেন, তারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।